পথশ্রী প্রকল্পে রাস্তার জন্য দেড় বছর আগেই বরাদ্দ হয়েছে অর্থ, কাজ শুরুর তারিখও পড়েছে, কিন্তু কাজ শুরু হওয়ার পরে কিছুদিনের মধ্যেই বন্ধ হয়েছে কাজ। ঠিকভাবে কাজ হয়নি দাবি এলাকাবাসীর। কাজ কবে শেষ হবে তার তারিখও নেই বোর্ডে। সমস্যায় নিত্যযাত্রীরা, খতিয়ে দেখার আশ্বাস বিধায়কের। পিংলা বিধানসভার খড়গপুর ২ নম্বর ব্লকের বড়গোকুল থেকে পিংলা ব্লকের দজিপুর পর্যন্ত প্রায় কয়েক কিলোমিটার রাস্তার জন্য WBSRDA থেকে ১ কোটি ৮৬ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এবং যেখানে বোর্ডে লেখা রয়েছে কাজের তারিখ ১৩/৩/২০২৪, কিন্তু দেড় বছর পেরিয়ে গেলেও প্রথমে কিছুটা কাজ হয়ে সেইভাবেই তারপর প্রায় দেড় বছর হলো কাজ হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। এমনকি কাজ শেষ কবে হবে তার তারিখও লেখা নেই বোর্ডে। চরম সমস্যায় রয়েছে নিত্যযাত্রীরা। তাদের দাবি, টাকা বরাদ্দ হয়েছে, বোর্ড বসেছে, কিন্তু কাজ সেইভাবে হয়নি। তারা চায় দ্রুত এই রাস্তা তৈরির কাজ শুরু হোক।
অসুবিধা তো প্রচুর। গুটিতে সাইকেল তো একদম চালানো যায়নি, গাড়ি হলে তবু একটু আধটু যাওয়া যায়। হ্যাঁ, রাস্তা হবে বলে আদৌ তো বিশ্বাস হয়নি, কি হবে এখন বলা যায়নি। সেটা অবশ্য বড় বড় নেতারা আছে তারা বলবে, কিন্তু রাস্তার যা অবস্থা সাধারণ পাবলিককে চলতে খুব কষ্ট। এই যে ধান কাটা হবে, হয়তো কেউ ধান বয়ে নিয়ে যাবে, হ্যাঁ, তো ঠেলা চালানো খুব টাফ।
মানে এটা কি এই প্রথম রাস্তা?
না, এর আগে তো হ্যাঁ, প্রথম হচ্ছে তো, আগে তো মোরাম ছিল, তারপরে এখন এই গুটি পড়ছে, গুটির পরে তো বন্ধ আছে 2 বছর প্রায়। রাস্তা হবে কি না আদৌ
কত বছর এইরকম নাজেহালে ভুগছেন আপনারা?
ওই তো প্রায় 2 বছর তো প্রায়, হ্যাঁ।
2 বছর।
এই বিষয়ে পিংলার বিধায়ক অজিত মাইতি বলেন, এই বিষয়টি নিয়ে অবশ্যই ঠিকাদারের সঙ্গে কথা বলবেন তিনি। কোথায় সমস্যা রয়েছে তাও তিনি দেখবেন এবং দ্রুত রাস্তা তৈরির কাজ করার আশ্বাস দিয়েছেন তিনি।
শোনো, এইটা আমি অনেকদিন আগে স্যাংশন করিয়েছিলাম, কাজটাও শুরু করিয়ে দিয়েছিলাম গোকুলপুর থেকে বেলার। মানুষের দাবি ছিল, সেই মতো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার স্যাংশন দিয়েছিলেন, টেন্ডার হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়েছে, ঠিকাদার কাজ শুরু করেছে। কিন্তু হঠাৎ কোনো অজ্ঞাত কারণে সেই ঠিকাদার কিছুদিন কাজ করেনি বলে আমি কয়েকদিন ধরে শুনতে পাচ্ছি। আমি ওই ডিপার্টমেন্টকে সোমবার জানাবো, জানানোর পর ওই ঠিকাদারকে চিঠি করব। তাতেও যদি ঠিকাদার কাজ শুরু না করে, তোমরা নিশ্চিত থাকো ওই ঠিকাদারকে ব্ল্যাকলিস্ট করবার জন্য সরকারের কাছে আবেদন জানাবো, অভিযোগ করব। কোনো ঠিকাদার কাজ না করে থাকতে পারবেন না। যিনি ওয়ার্ক অর্ডার নিয়েছেন তাকে মানুষের স্বার্থে কাজ করতে হবে। তিনি সব জেনে শুনেই ঠিকাটা গ্রহণ করেছেন। এখন যদি কাজ না করে চলে যাওয়ার চেষ্টা করেন, তিনি যাতে বাংলার কোথাও কাজ না করতে পারেন সেটা আমি নিশ্চিত করব।
রাস্তা হবে।
রাস্তা হবে।
পিংলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।